আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়াসাবিহি আজমাইন। আজকের আলোচনার বিষয়, একজন মুমিন মুসলমানের মন মানসিকতা কেমন হবে এবং অপর কোনো মুসলমান ভাই বা অপর কোনো মুসলমানের প্রতি কীরকম মনোভাব পোষণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের পঁচিশ নম্বর সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে উল্লেখ করেন, ওয়াইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, অর্থাৎ রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, এবং অজ্ঞ লোকেরা, মূর্খ লোকেরা যখন তাদের সঙ্গে কথা বলে তখন তারা বলে সালাম। তাহলে রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। নম্র বলতে কোমল, প্রশান্তময় হৃদয়, নির অহংকার, যার মধ্যে কোনো অহংকার থাকবে না, দাম্ভিকতা থাকবে না, হিংসা বিদ্বেষ মনের মধ্যে থাকবে না এবং উত্তম চরিত্র অধিকারী হবে। তিনি হচ্ছেন নম্র ভদ্র। তিনি সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বিনয়ী হবেন। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, অর্থাৎ রহমানের বান্দারা যখন বিনয়ীভাবে চলাফেরা করবে তখন অজ্ঞ লোকেরা, মূর্খ লোকেরা তাদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়বে, তাদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করবে, অশালীন কথাবার্তা বলবে এবং অর্থাৎ বিভিন্নভাবে গায়ে পড়ার চেষ্টা করবে। তখন রহমানের বান্দারা ধৈর্য ধারণ করবে, তাদের সাথে পাল্টা বিতর্কে জড়িয়ে পড়বে না, বরং নিরাপদে তাদেরকে পরিহার করে চলে যায়, দ্বন্দ্বে জড়িয়ে পড়ে না। বর্তমান যদি আমরা বাস্তবতার দিকে লক্ষ্য করি তাহলে মুসলমানদের মধ্যে দলের অভাব নাই এবং দলাদলিরও অভাব নাই। ধরেন আপনি একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেককার বান্দা, অর্থাৎ আপনি ইসলামের যাবতীয় বিধিবিধান যথেষ্টভাবে মেনে চলার চেষ্টা করেন। হঠাৎ কোনোভাবে পাপে জড়িয়ে পড়লেও আপনি তওবার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি গুনাহ মাফ করে নেন। তাহলে আপনার মতো নেককার বান্দাকে শয়তান কিভাবে জাহান্নামের দিকে ঠেলে দিবে? শয়তান তো আপনার কাছে প্রতিনিয়ত হেরে যায়। তাই নেককার আমলদার বান্দাদেরকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়ার জন্য শয়তানের একটি মহাচক্রান্ত হচ্ছে হিংসা ঢুকিয়ে দেওয়া। ধরেন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তর থেকে পড়ে, আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, মেনে চলে, অবিশ্বাস করার মতো কিছু করে না, তাহলে প্রত্যেক মুমিন মুসলমানের কর্তব্য হচ্ছে ওই মুমিন মুসলমানকে নিজের ভাই ভাবা এবং অন্তর দিয়ে ভালোবাসা।
এক মুসলমান সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে মেনে চলে, অস্বীকার করার মতো কিছু করে না, কিন্তু সে আপনার দল তাবলিগ অথবা জামাতে ইসলাম বা চরমোনাই অথবা আহলে হাদিসকে সে ভালোবাসে না, দেখতে পারে না। আপনার দল বা নেতা সম্পর্কে সে বাজে মন্তব্য করে। এখন আপনি ওই ব্যক্তিকে ভালোবাসবেন নাকি তার প্রতি হিংসা বিদ্বেষ করবেন? যদি আপনি ওই ব্যক্তির প্রতি হিংসা বিদ্বেষ করেন, তাকে আপনি যদি ভালো না বাসতে পারেন, তাহলে বোঝা গেল আপনার দল বা নেতার গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেও আরও বেশি। নাউজুবিল্লাহ। যদি আপনার দল বা নেতাকে সে ভালো না বাসে, গালিগালাজ করে, এর কারণে যদি আপনি তার প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করেন, তাকে যদি আপনি ভালো না বাসেন, তাহলে অবশ্যই আপনার দল বা নেতার মহব্বত আপনার কাছে আল্লাহ এবং রসুলের থেকেও বেশি। আপনার মধ্যে হিংসা বিদ্বেষ ঢুকিয়ে দেওয়া শয়তানের একটি মহাচক্রান্ত। সুনানে আবু দাউদের ঊনপঞ্চাশশো তিন নম্বর হাদিসে এসেছে, শুকনো কাঠে আগুন জ্বালিয়ে দিলে যেমন শুকনো কাঠটি পুড়ে ছাই হয়ে যায়, তেমনি হিংসা মানুষের নেক আমলকে পুড়ে ছাই করে দেয়। শয়তান আপনার মধ্যে এই চিন্তা ঢুকিয়ে দিবে যে একমাত্র আপনি সঠিক, বাকি যে মুসলমানগুলো আছে বা বাকি যে দলগুলো আছে সব ওরা বাতিল, সব জাহান্নামী। শয়তান বলবে কোনোভাবেই তাদের সাথে সমঝোতা করবেন না, তাদের প্রতি হিংসা করুন, বিদ্বেষ করুন, বিরোধিতা করুন। এভাবে শয়তান আপনার মধ্যে হিংসা বিদ্বেষ ঢুকিয়ে দিয়ে আপনার নেক আমলগুলোকে পুড়িয়ে ছাই করে দিয়ে আপনাকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। নাউজুবিল্লাহ। অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ছোট ভেবে নিজেকে শ্রেষ্ঠত্ব এবং বড়ত্ব ভাবাই হচ্ছে অহংকার। অহংকার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের একত্রিশ নম্বর সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতে উল্লেখ করেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন, অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্বভরে পদাচরণ করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না। সহিহ মুসলিমের ছাব্বিশশো বিশ নম্বর হাদিসে এসেছে, অহংকার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর নিয়ে যে টানাটানি করবে তার পরিণতি অবশ্যই ভয়ানক হবে। সহিহ মুসলিমের অপর হাদিসে এসেছে, যার অন্তরে বিন্দুমাত্র অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। তাই কোনো সময় নিজেকে শ্রেষ্ঠত্ব ভাবা, জ্ঞানী ভাবা এবং অন্যকে হেয় প্রতিপন্ন করা, ছোট ভাবা ঠিক নয়। এমনও হতে পারে আপনি যাকে সারা জীবন বাতিল বলে গণ্য করলেন, বদামলকারী বলে গণ্য করলেন এবং যাকে আপনি হেয় প্রতিপন্ন করলেন, কোনো কিছুই মনে করলেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের কোনো একটি কাজে তার প্রতি সন্তুষ্ট হয়েছেন, যার ফলে মৃত্যুর শেষ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে ইমানের সাথে মৃত্যুদান করলেন।
কিন্তু আপনি সারা জীবন সঠিক পথে থেকেছেন, নেক আমল করেছেন, জান্নাত আপনার জন্য ওয়াজিব। কিন্তু আপনার জীবনের চলার পথে কোনো অহংকার অথবা কোনো একটি কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট হয়েছেন, যার ফলে আপনার সমস্ত নেক আমল বরবাদ হয়ে গেছে। মৃত্যুর পূর্ব মুহূর্তে আপনি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করলেন, তাহলে আপনার নিজের শ্রেষ্ঠত্ব ভাবা, জ্ঞানী ভাবা, আমলদার ভাবার পরিণতি আপনাকে জাহান্নামের দিকে ঠেলে দিল। ইসলামের বিধানগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমাদের জীবনগুলো কত সুন্দর এবং সহজ সরল হবে। এক মুসলমান এবং অপর মুসলমানের সাথে ভ্রাতৃত্ব বন্ধন অটুট রাখার জন্য ইসলাম কত গুরুত্ব দিয়েছেন। সহিহ বুখারী ছাব্বিশশো বিরানব্বই নম্বর হাদিসে এসেছে, দুই ব্যক্তির মধ্যে যদি দ্বন্দ্ব বা বিবাদ সৃষ্টি হয় তাহলে তাদের মধ্যে সমঝোতা, বন্ধন এবং মীমাংসা করার জন্য সেখানে মিথ্যা বলাও জায়েজ। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসে উল্লেখিত আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসাল ওয়াসিলু বিল মুকাফি ওয়ালাকিন্নাল ওয়াসিলাল্লাযী ইযা কুতিয়াত রাহিমাহু ওয়া সালাহা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি আত্মীয় স্বজনের সৎ আচরণের কারণে তাদের সঙ্গে সৎ আচরণ করে তাকে প্রকৃত সৎ আচরণকারী বলা যায় না, বরং প্রকৃত সৎ আচরণকারী হচ্ছে ওই ব্যক্তি যার আত্মীয় স্বজনগণ তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পরেও সে তাদের সাথে সম্পর্ক গড়ার চেষ্টা করে। তাহলে দেখেন আমাদের মন মানসিকতা কীরকম হতে হবে, কত কোমল, প্রশান্তময় এবং নম্র হতে হবে। হজরত ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ সুন্দর একটি কথা বলেছেন, যদি আপনার হৃদয় সহজ সরল এবং কোমল না হয় তাহলে আপনার বস্তা ভর্তি ইলম, জ্ঞান এগুলো সব বৃথা। তাই বলা যায় আপনার দল বা নেতা যদি আপনাকে বিভেদ বা হিংসা বিদ্বেষ শিক্ষা দেয়, নিজেকে সবসময় হক দাবি করে অন্য যা দল আছে, যা মুসলমান আছে সবাইকে যদি বাতিল বলে গণ্য করে, এভাবে বিভেদ যদি সৃষ্টি করে দেয়, তাহলে বুঝে নেবেন আপনার দল বা নেতা আপনার মধ্যে হিংসা ঢুকিয়ে দিচ্ছেন। আর এই হিংসা বিদ্বেষ আপনার যাবতীয় নেক আমল, যাবতীয় পরিশ্রম আপনার শূন্য করে দিচ্ছেন, আপনাকে জাহান্নামের পথে ঠেলে দিচ্ছেন। তাই আপনার বিবেক দিয়ে সত্যতা যাচাই করে আপনাকে সঠিক পথ অবলম্বন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি বিশেষ কামনা করতে হবে, জিয়া রব, যে দল, যে মত, যে পথ আপনার কাছে সত্য, সঠিক, গ্রহণযোগ্য, পছন্দনীয় এবং রোজ কিয়ামতে নাজাতপ্রাপ্ত, সে দল, সে মত, সে পথের অনুসারী হিসেবে আমাকে কবুল করুন। আমার অন্তরটাকে আপনি সেদিকে মনোনিবেশ করুন। ইয়া রব, আপনি তো মহাজ্ঞানের অধিকারী আর আমি হচ্ছি আপনার তুচ্ছ একটু জ্ঞানের অধিকারী। তাই আপনি যদি আমাকে সঠিক পথ পাওয়ার জন্য সাহায্য না করেন তাহলে তো আমি পথভ্রষ্ট হয়ে যাব। আপনি আমাকে সত্য সঠিক পথে কবুল করুন। একজন প্রকৃত মুমিন মুসলমানের মন মানসিকতা কেমন হবে, উপরে উল্লেখিত বিষয়গুলো যদি আমরা মেনে চলি, ব্যক্তিগত জীবনে যদি মেনে চলি, পারিবারিক জীবনে মেনে চলি, সামাজিক জীবনে মেনে চলি এবং রাষ্ট্রীয় জীবনে যদি মেনে চলি, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনগুলো প্রশান্তিময় সুখময় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং বাস্তব জীবনে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।